রাধে রাধে। আজ আবার আমি এসেছি আমার আরেকটি মা হওয়ার গল্প নিয়ে। কী হয়েছে জানো? এখন 6 মাস পেরিয়ে 7 মাসে পা দিল। 7 মাসে সাধ দিতে হয়। তারপরে আমার বাবা বাড়িতে আসলেন। আমি তো বাপের বাড়িতে ছিলাম 6 মাস পর্যন্ত। সাংসারিক নানান ঝামেলা, অশান্তি, এসব কারণে 6 মাস বাপের বাড়িতেই ছিলাম প্রেগনেন্সি অবস্থায়। তারপর 7 মাসে পা দিল, এখন সাধ দিতে হয়। বাবা ভাবলেন যে সাধের অনুষ্ঠান, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির অনুষ্ঠান, ওদের বাড়িতে হওয়াই ভালো। তাই এসে শাশুড়ি মাকে বললেন, শ্বশুরমশাইকে বললেন। তারপরে আবার শাশুড়ি মা ওরা বললেন, ঠিক আছে, তাহলে আমাদের বাড়িতেই হবে, আসুক। তারপরে আসলাম বাড়িতে। তারপরে সাধের অনুষ্ঠান, ছোটো করেই অনুষ্ঠান করা হলো। আমার বৌদিরা, আমার মামার বাড়ির থেকে দাদু এসেছিলেন, দাদা বৌদিরা এসেছিলেন, জ্যাঠাতো ভাই ওরা, আমার নিজের তো দাদা নেই। পাড়ার আরও আপনজনেরা অনেকে আসছিলেন, আমার বোনেরা, দিদিরা, দিদির জামাই, ওরা সকলেই আসছিলেন। মোটামুটি ছোটোর মধ্যে একটা অনুষ্ঠান হচ্ছিলো। আমার ননাস, ননাসের জামাই, ওরা এদিক দিয়েও কয়েকজন, এদিক দিয়ে কয়েকজন মিলে একটা অনুষ্ঠান হলো, সাধের অনুষ্ঠান। সেদিন সকালবেলা থেকে উপোস ছিলাম। তারপরে বাপের বাড়ি থেকে নিয়ম যে বাপের বাড়ির শাড়ি, সায়া ব্লাউজ, নতুন বস্ত্র, তারপরে শাঁখা সিঁদুর, তারপরে পায়েসের জন্য যা যা যাবতীয় জিনিস লাগে সব জিনিস আনতে হয়। তারপরে সব কিছু নিয়ে আসলো, তারপরে সেই সব জিনিস দিয়ে অনুষ্ঠান হলো। তারপরে সেই পায়েস প্রসাদই দুপুরে আমি খেলাম। তারপরে সেদিন নিরামিষই খেলাম। সেদিন আমাদের মধ্যে নিরামিষই খেতে হয়। এভাবে আমার হলো সাধের অনুষ্ঠান। এভাবে অনুষ্ঠানের দিনটি ভালোভাবেই কাটলো। তারপরে আবার তোমাদের কাছে আরেকটি নতুন গল্প নিয়ে আসবো। রাধে রাধে।